তো ভাই বন্ধুরা কিতা করো সব বালানি। আর বর্তমানে আই গেছি আমরা আমাদের খালের পার খালি মাঠের মধ্যে বন্ধ। আর এখানে আইছি কিতা লাগি আপনারা সম্পূর্ণ দেখাইমু, ভিডিও স্কিপ করবা না আর ভিডিওটা ওয়াচ করবা। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা দেখতে পারবে আজকে বন্ধ হয়ে গেছি, ঠান্ডার দিন, খুবই ঠান্ডা লাগে। এটা লাগে প্ল্যান করছি দুই বন্ধু আজকে বন্ধের মধ্যে পিকনিক করতাম। এটা লাগে সব রেডি করিয়া রাখছি। ওই দেখো আলু পেঁয়াজ কাটা হয়েছে, রসুনও চুলাই গেছে। আর এটার মধ্যে আছে মাংস, মুরগির মাংস। আর এখানে জল আনছি কারণ দোয়া দুই করতে লাগবো। আর এটার মধ্যে আছে গটি বাটি, ওই তো গটি বাটি আনছি। আর নেচারটা দেখতে খুবই সুন্দর লাগে, নেচার বন্ধের মধ্যে আইছি আমরা আজকে পিকনিক করার লাগিয়া।
ভিডিও না রাহুল।
তোর খালি ফিস তোর মুখ করিয়ান না। এই যে বিকালবেলা মানে আমরা খালের ফাড়া বন্ধের নেচারগুলা খুবই সুন্দর লাগে। আর উপরে আছেন চান মামা। আজকে খুব ইচ্ছা হইল কই কয়দিন মাংস খাইছি না, মাংস খাইতাম, আইজ মাংস খাইলাম। খাটাগুলা দেখাইমু, মুরগ বলি হইব। ও দেখো পড়ছে কল্লা মুড়ি
লেগ পিস রাখতাম না আস্তা।
টান টান দিয়ে রাখবে।
রাহুল, ও পলিথিন খালি করে আনস না মশলা ও চিত্রা।
তো পিসটা ছোটো দিস নাইলে সিজে না,
না আজকে সিজিব।
সিজিব নাই। আর এটা বাদে দিও লেগ পিস টান টান দেওয়া লাগবো।
কিচ্ছু লাগছে
তেল আনছত তো তো আগরবার তো তা করছত তুই, আগরবার তো সেম ঘটনা করছত।
ঘরে গিয়েছিল বউ গেট গেট লাগাইছে, ওখানে গেট গেট লাগাইছে এমনি দুপুরে বাড়ি গেছো আইয়া।
খানে খানে বসা এটা দেখি জ্ঞান জ্ঞান করেন হলরে সাইড লাগো, ডিস্টার্ব দিও না। বিভিন্ন জায়গায় বনি বাটির তো যত্ন
হুম
মানুষের বাই দেখে লাভ নাই, আমি মানুষের বাই দেখি না, মানুষে আমার বাই দেখেন। টানিয়া পারো না।
বার করিতে লাগবো তো।
তো বন্ধুরা কার কার পিকনিক করতে ভালো লাগে একটু কমেন্ট করে জানাইও। আর ভিডিওটা রাত্রে পাইলিবে, রাত্রে ছাড়ি দিমু, আপলোড করে দিমু।
আর বন্ধু কি আইব
এখন কিতা কিতা হইব না হইব সম্পূর্ণ দেখাইমু, রান্দার থেকে খাওয়া পর্যন্ত। ঠান্ডার দিন পড়ি গেছে বুঝছো না নি, ঠান্ডার দিন খালি গরম গরম জিনিস খাইবার ইচ্ছা করে। ও আজকে কইলাম ওই যাইতো বালা করিয়া।
রাহুল
হ্যাঁ
চল
ও কিতা
এগো হলাই তো
ও খাই না, ও খালা গো খাই, খালা গো খাই না, তো গো খাই।
ফেক ফেক
ও ডুঙ্গাত রাখ, ও ডুঙ্গাত রাখ।
ওটা খাইন দে তেল বেটা এই আমার মেশা কিতা করেন জানাস কোনটা ফেলাইন না,
আয় আয়। হুম, দুই জিনিস লাগি লটকে গেলাম না খসাই।
সেটা দুই জিনিস।
তেল আল্লাহ লাখে তো অনকে বা হলো। ও জিনিসটা খাই না, ও তা খাইলে কিতা জানাস নি?
হুম
সেদিন আমরা দিছিল যে বাজারও টিভি বেমার
ওটা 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 মিলাইয়া দিলাইছে। সব বাট সব বাটি লাইট অফ করলে দেখা যাচ্ছে না।
বাংলায় লাইটও করলে আপনার দেখা যাব দেখা যাব
না রে থাক
বাংলায় বলি বেতলা ডরাই।
না, তারা তারা বলি দিয়ে আমরা আমরা যেগো খাইবার আমরা এগো খাই, তারা শাস্ত্রে তারা খায় না, তো আমরা দেখে লাভ আছে। এনে কোনো গাছ হয়নি বাঙ্গাল, আমরা জিনিসের ডিস্টার্ব না।
তো বড় আশা করি আনছিলাম রে, তাহলে তো পরিষ্কার করা আরেক কাম ফলাইতাম নাকি?
হুম না না খাটস না বাবা,
বেমারি বেটা ভালোই দেখ,
খাটা মাতিস না,
অন্য অন্য টিপা মারি দেখ।
হলা ও জল হলা একটা না মাছে হইলে হইবা আইজ খানি হইব রে
বড় আশা করি বেটার কাছ থেকে দরবার কইয়া লইছি
দরবার খানা করলে
কইয়া লইছি।
কুটি কুটি করে দিয়ে এটা বয়স বড়, এটা খাওয়া যায় না, সিজে না।
আজ দেখো এবার সিজিয়া
তোর ছবি আর না খালি তোর খাটা। আর আমি তো খাইবার সময় খানি দেখাই না, তো খালি মুখে ঢুকাই কথা দেখাই, এর বাদে করি বই তখন
টাইম কয়টা হয়েছে দেখ,
টাইম দেখি তো করতেছে আট পাঁচটা বারো।
টাইম বেজান আছে।
গৌতমে নিকে একবার হইতে জান বেগ না তো দেখলাম
ও তো তোর তো ওটাও
আমি কই ময়ে বলা করছি কৃষ্ণ খাওয়াইছি আমি আর
মাসি যদি বন্ধ দিয়ে আনতে উপায় নাই,
মানুষের খাইয়া খাম নাই, রাত খালে দিয়ে বন্ধ দিয়ে ইতা বন্ধ দিয়ে এইবার হজাত বেঠিন তাহলে তা তেল বেটা তেল
তার আগিবার রাস্তা।
থাক না তা খাইন তো। তো বন্ধুরা ফাইনালি মাংস কাটা শেষ। এখন হইল চুলাত আগুন ধরাইবার লাইন করা লাগবো। জল দিতাম নি রে আর দুইবার লাই।
ও বালতি কোন ওগুলো ডালি দিতাম নি সব খাইবার জল রাখছি তো
না রে না রে না রে না না, এগুলো সব ডাললে এগুলো দিয়ে
হয়ে গেছে, আমরা লাগান না তো যারা ওখানে দইলিম অগর থেকে দিব
তরকারি জল দিবে ওগুলো দিন তো খাইবার জল লইলে না দোকান থেকে অতখান জল নষ্ট করবে লাগে। কিতা ঠান্ডা বুঝছেন বন্ধু।
ওগুন লো
হুম কেদা
আইজ হালকে না নি আস্তা বন্দর উঠিব দেখবে।
হুম আমি তো আমি ওইটা কিতা কম জানাস না, খাট টাকা দি তোমার বাপর টাকা দি না আমার টাকা দি খাইছি।
হুম যে বুড়া যে গুয়া আছে বহুত জমা বুড়া।
হুম তারা বুড়াই তো ডরাছেন তুই, আমি তো আমি তো কোনো করে ডরাই না, আমার টাকা দিয়ে খাইতাম। আমার হালকা হালকা লাইব কিতা কইছি শুনছত না, শুনছত না লাইব দেখিস কইছি লাইব কইছি আমরা বালা নিজে নিজে হইতাম পারতাম না, পাড়া মানুষ আছেন বদনাম করার লাগে। ও দেখবো করছি। বন্ধুরা কষ্ট করে খাইলে বুঝছো না নি, বউ আছে তো তোমরা তোমরা তো বুঝো না, আমরা ওলা দেখাই না, একলা একলা পিকনিক করা লাগে, বউ নাই এর অভাবে।
পাই যা
এখন হইল চুলাত আগুন ধরা নেই,
দেখে ওদিকে দেখ
চুলাত এখন আগুন ধরা নেই।
তেল হচ্ছে
ও দোকানও আছে
ও দোকানে ফাইলতে টাইগার তেল এগুলো না হাসতে হসের হগুত পাইলি
না না।
হগুত পাইলিবি হগুত আছে তেল। লাইট তুই এখন তাকন তাক কিন্তু সরিস না লাইট
তো বন্ধুরা বর্তমানে স্টপ রাখি, এর পরে কিতা কিতা হইব আপনারা সম্পূর্ণ ভিডিও দেখাইমু। বন্ধুরা দেখতে পাররায় বহুত কষ্ট করে পিকনিক করলাম, একলা মানুষ, কন্যা নাই, বিয়া শাদি হয়েছে না, এটার লাগি দুই বন্ধু বইছি বন্দর খোলামেলা জায়গাত। ওই দেখো খোলামেলা জায়গাত, খোলামেলা জায়গাত বইছি। আর তো তো মাংস রেডি হওয়ার, তারপরে তার মিললিস না বেটা, তারপরে পেট পূজা হইব।
না নি ভাই আমার ভিডিও তুলছিস না নি
তোর মুখ তুলিয়ার না ভাই, তুই একটা মাত বুঝোস না, খাড়ি দেখো তোকে খাটিব না আমি। বন্ধুরা যারা যারা ভিডিও দেখরা ভিডিওটা ওয়াচ করিও, ভিডিও ছাড়ি দিব মোটামুটি কালকের ভিতরে ভিডিও পাইলি বা সম্পূর্ণ। আর বর্তমানে মাংস বনের
বটর বন্ধ মাছ
বন্দর মাঝখানোর মাংস খাইতে সেই স্বাদ। আগে দেখাইছি বাড়ির ভিতরে মাংস রান্না করলাম, আর আজকে খোলা খোলা বন্ধ খোলা বন্ধ খোলা বন্ধ বানাইলাম।
দুইটা গ্লাস আনলে
লাড়িয়া দেও।
ওই দেখো মাংস সেই কালার, বাহ খাইতে সেই স্বাদ হইব। আহা ও মাই গড, সেই স্বাদ হইব খাইতে। কালার দেখায়নি, সেই স্বাদ সেই স্বাদ। আগুন কমাও, যে সময় পানি থোড়া পানি দিয়ে আসে যাইব। বর্তমানে ডাকা হয়ে গেছে, আমরা বাটি ছোটো, একদার ডাকলে একদার ডাকে না। ও এখন ঠান্ডা লাগে না, না কিন্তু সোয়েটার লাগাইছো।
দুমা দুমা।